আপনি কি লক্ষ্মীর ভাণ্ডার পান? তাহলে এই ভিডিওটি আপনার জন্যে এবং আপনাদের পরিবার যে লক্ষ্মীর ভাণ্ডার পায় তার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যেতে পারে, কারণ কিছু নিয়ম আছে যেগুলি পালন না করলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যেতে পারে। তো সেটি কিভাবে আপনি সলভ করবেন এবং কি কারণে লক্ষ্মীর ভাণ্ডার বা বিভিন্ন ভাতা বন্ধ হয়ে যেতে পারে সেই নিয়ে আজকে বিস্তারিত ভিডিওটি আমি আজকে আলোচনা করব। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ জনসাধারণের জন্য সবচেয়ে জনপ্রিয় সামাজিক প্রকল্পগুলি সূচনা করেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করার পর থেকে রাজ্যের মহিলারা মাসিক আর্থিক সহায়তা পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন সারা জীবন তারা এই সহায়তা পেয়ে যাবেন। এই টাকা পাওয়ার ফলে রাজ্যের বহু পরিবারের স্বস্তি পেয়েছেন। তবে পুজোর মুখে এই প্রকল্প ঘিরে উঠে এসেছে নতুন কিছু তথ্য, যা না জানা থাকলে আপনার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। আপনার ভাতা যদি বন্ধ করতে না চান এবং নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো প্রথমে আমরা আলোচনা করব কারা এই ভাতা পান। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই প্রকল্পের আওতায় থাকেন। যখন এই প্রকল্প চালু করা হয়েছিল তখনকার জেনারেল মহিলাদের দেয়া হতো পাঁচশো টাকা করে এবং তফসিলি জাতি ও তফসিলি উপজাতি মহিলাদের দেয়া হতো হাজার টাকা করে। পরবর্তীকালে ভাতার পরিমাণ বাড়ানো হয় এবং সাধারণ বা জেনারেল কাস্টের মহিলারা হাজার টাকা এবং এসসি এসটি যেসব আছেন মহিলারা তারা বারোশো টাকা করে পান। সাম্প্রতিক সময় জল্পনা চলছিল যে ভাতা বাড়ানো হতে পারে, তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন ভাতা সারা জীবন চাইলেও ভাতার বৃদ্ধির বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তো আপনার ভাতা ক্ষেত্রে বেশ কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে যেগুলি অবশ্যই মেনে চলতে হবে এবং এখনই আপনাকে এই কাজটি করিয়ে নিতে হবে, নাহলে আপনার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। নতুন আবেদনকারীর জন্য মুখ্যমন্ত্রী এক সভায় জানিয়েছেন ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে নতুন আবেদনকারীর ভাতা পেতে শুরু করবেন। অর্থাৎ এই যে দুয়ারে সরকার চলছেন বা এর আগের দুয়ারে সরকারে যারা জমা দিয়েছে তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে তাদের ভাতাগুলি চালু হয়ে যেতে পারে। অর্থাৎ যারা পুরনো ভাতা পাচ্ছেন তারা সেইভাবেই পেয়ে যাবেন, কিন্তু যারা নতুন করে আবেদন করছেন এবং উপযুক্ত হয়েছেন তাদের ভাতার পুজোর পরে অর্থাৎ ডিসেম্বর থেকে নিয়মিতভাবে পেয়ে যাবেন। তবে এবার দেখে নেওয়া যাক কোন কোন ভুল আপনার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। সরকারি সূত্রে সরাসরি ঘোষণা না হলেও প্রশাসনিক মহলে গুঞ্জন রয়েছে কিছু ভুল করলে আপনার ভাতা আটকে যেতে পারে। ইতিমধ্যে অনেকেরই ভাতা আটকে গিয়েছে এবং নিয়মিত পাচ্ছেন না, তাদের জন্য এই কাজটি করতে হবে এবং যারা নিয়মিত পাচ্ছেন তারাও এই কাজটি করিয়ে রাখবেন, না হলে পরবর্তীকালে ভাতা বন্ধ হয়ে যেতে পারে। সেগুলি কি কি? ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক না থাকলে টাকা জমা হবে না, তাই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক না থাকলে তাড়াতাড়ি করিয়ে নেবেন। মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন না থাকলে অনেক সময় তথ্য যাচাই অসম্ভব হয়ে পড়ে, তাই টাকা লেনদেনের ক্ষেত্রে সমস্যা হয়। এবার আপনার মোবাইল নাম্বার যদি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক না থাকে তাহলে এটি করিয়ে নিন, না হলে ভাতা বন্ধ হয়ে যেতে পারে। বয়স সীমাও একটা ফ্যাক্ট আছে, যেটি পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। যারা ষাট বছরের বেশি বয়স তাদের জন্য অন্যান্য ভাতা যেমন বৃদ্ধ ভাতা বা অন্যান্য ভাতা চালু করা হয়েছে। সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকলে, এটি মোস্ট যে অনেকে সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকলে জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে, সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকলে ভাতা বন্ধ হয়ে যেতে পারে। যৌথ অ্যাকাউন্টে টাকার সম্ভাবনা ঢোকার সম্ভাবনা নেই, তাই তাদের জয়েন্ট অ্যাকাউন্ট হয়েছে তারা সিঙ্গেল অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারেন, না হলে পরবর্তী টাকা ঢোকা বন্ধ হয়ে যেতে পারে। ইতিমধ্যেই শোনা যাচ্ছে না লক্ষ্মীর ভাণ্ডার ভাতার পরিমাণ বাড়ানো হবে, তবে এই ব্যাপারে স্পষ্ট কোনো তথ্য এখনও নবান্নের তরফ থেকে পাওয়া যায়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা আশ্বস্ত করেছেন যে পঁচিশ বছর বয়স থেকে শুরু হওয়া সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডার চলবে, মা বোনেরা নিশ্চিন্তে থাকুন, সারা জীবন পাবে। তিনি আরও জানান, দুয়ারের সরকারের নব্বই শতাংশ কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি কাজ দ্রুত শেষ হবে। আপনার যদি ভাতা বন্ধ হয়ে যায় বা আপনি যদি নিয়মিত ভাতা পেতে চান তাহলে আপনাকে অবশ্যই মোবাইল নাম্বার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করতে হবে, আধার লিঙ্ক করিয়ে নিতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে। এছাড়াও যাদের বয়স ষাট বছরের বেশি হয়ে গেছে তারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করলে টাকা পাবেন না, তাদের জন্য বৃদ্ধ ভাতা আবেদন করতে পারে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প ইতিমধ্যে রাজ্যের লক্ষ লক্ষ মহিলাকে আর্থিকভাবে স্বনির্ভর করে তুলেছে। তবে নিয়মকানুন না মানলে ভাতা বন্ধ হয়ে যেতে পারে, তাই সময় থাকতে সতর্ক হন, সমস্ত প্রয়োজনীয় নথি আপডেট করুন এবং নিশ্চিত করুন আপনার অ্যাকাউন্টে যাতে ভাতার নিয়মিত আসে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি সারা জীবন এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে যাবেন, অর্থাৎ ষাট বছর পর্যন্ত। তো আশা করি ভিডিওটি আপনাদের গুরুত্বপূর্ণ লেগেছে, আপনাদের খুব উপকারে লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।